নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাচ্ছি চিংড়ি মাছ আর কাঁচা আমের এক দারুণ সুন্দর রেসিপি। আর এই রেসিপিটা এত সুন্দর খেতে হয় যে এটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। সামনেই নববর্ষ আসছে, আর বাঙালির নববর্ষ মানেই তো দারুণ দারুণ খাওয়া দাওয়া। তো পাতে চিংড়ি মাছ থাকবে না তা কি করে হয়? নববর্ষের মেনুতে যোগ করুন এই চিংড়ি মাছের রেসিপি। চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আজকের রেসিপিতে কাঁচা আম কিন্তু লাগবে। আমি এখানে 300 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, আর তাতে নুন, হলুদ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি মাছের লেজের অংশটা বাদ দিতে পারেন। বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার দরকার নেই, জাস্ট ভালোভাবে মেখে রাখলেই হবে। দেখুন মেখে রেখে দিয়েছি। আর এদিকে একটা আমি কড়াই চাপিয়েছি। আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর সামান্য অল্প একটুখানি তেল দিচ্ছি। খুব বেশি তেল দিয়ে চিংড়ি মাছ ভাজার দরকার নেই। সামান্য অল্প একটু তেলে এই চিংড়ি মাছগুলোকে জাস্ট নাড়াচাড়া করা হবে। খুব বেশি লালও হবে না, বেশিক্ষণ ভাজাও হবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আমি একদম 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এটাকে কিন্তু ভাজবো না, এবার এটাকে তুলে নিচ্ছি। আর এই যে জুস কাম তেল যেটা পড়ে আছে সেইটার মধ্যেই কিন্তু আমি তেল অ্যাড করব। তার জন্য যে জলটুকু আছে সেটা একটু শুকিয়ে গেলে এর মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। ওই তেলের মধ্যেই সবচেয়ে বেশি ফ্লেভার আছে। আর এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজা হবে না, জাস্ট ট্রান্সলুসেন্ট হবে। আর এই পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করছি। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ আছে ধনের গুঁড়ো, হাফ চামচ আছে হলুদ গুঁড়ো, 1/3 টিস্পুন আছে জিরের গুঁড়ো, আর ওটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। ওতে ঝাল হবে না, কিন্তু কালার হবে। Kashmiri red chilli powder half চামচ দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি অর্ধেকটা কাঁচা আম, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি পুরোটা, সেটা দিয়ে দিলাম। আর 3 থেকে 4টে রসুনের কলি। এবার এই পুরো মশলাটাকে একবার মিক্সিং জারে ভালোভাবে ঘুরিয়ে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। যখন দেখবেন পেঁয়াজ এরকম ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, আর এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা বানালাম সেই মশলার পেস্টটা। খুব ভালোভাবে একবার এই পেঁয়াজের সঙ্গে পুরো মশলার পেস্টটাকে মিশিয়ে নিচ্ছি।
ঝাল খুব একটা নেই, সেই জন্য সামান্য একটুখানি আমি 1/3 স্পুন মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চিংড়ি মাছ ভাজার সময়ও নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু আন্দাজ করে দেবেন। আর পুরো মশলাটাকে আরও একবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভাজার সময় অথবা পরে খুব বেশি জল দেবেন না, কারণ এই জিনিসটা পুরোটাই একটু শুকনো শুকনো হবে, তবে গিয়ে এটা টেস্টটা ভালো হবে। জল জল হয়ে গেলে কিন্তু একদমই ভালো হবে না খেতে। তখন দেখবেন এরকম সাইড থেকে অল্প অল্প তেল ছাড়ছে, তখন এর মধ্যে মিশিয়ে দিন ওই ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা মেশানোর পরে খুব ভালোভাবে এই মশলার সঙ্গে মিশিয়ে নিন। যখন দেখবেন আস্তে আস্তে চিংড়ি মাছ আর মশলা যদি শুকিয়ে আসছে, তাহলে সামান্য একটুখানি জলের ছিটে দিয়ে ভাজতে থাকবেন। তবে এটা খুব বেশিক্ষণ রান্না হবে না, আর বেশিক্ষণ রান্না হলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। আমি সামান্য একটুখানি জলের ছিটে দিয়ে এটাকে আরও মিনিট দুয়েক ভেজে নিচ্ছি। আর মিনিট দুই তিনেক রান্না হলে কিন্তু এটা পুরোপুরি হয়ে যাবে। আর এর মাঝেই বলছি, যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন দর্শক, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেল আইকনটা ক্লিক করবেন, তাতে আমি নতুন কোনো রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দেখুন এটা প্রায় হয়ে এসেছে, আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যদি কেউ চান তো আরও একটুখানি কাঁচা লঙ্কা আর আরও ঝাল দিতে পারেন, আমরা একটু ঝাল কম খাই বলে একটু কমই দিলাম। আর ওপর থেকে একটুখানি ধনেপাতার কুচি ছড়িয়ে পরিবেশন করুন, দুর্দান্ত খেতে লাগে। ভাতের সঙ্গে কাঁচা আম আর এই চিংড়ি মাছের রোস্ট যে কোনো অনুষ্ঠানকে জাস্ট জমিয়ে দেবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ চ্যানেলটাকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.